তাহলে এত বিশাল খাল, এত ডিপ প্রশস্ততা, এত বিশাল প্রশস্ততাকে বোঝায় যে গভীরতা, যে প্রশস্ততা মাপার কোনো যন্ত্র নাই, ফিতা নাই, এই গভীরতাকে বোঝানোর জন্য আরবিতে ব্যবহার করা হয় কি? আজিম। অনুরূপভাবে আল্লাহ পাক তার হাবিবের চরিত্রের সার্টিফিকেট দিয়ে বলছে, হে নবী, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আপনার চরিত্রের গভীরতা, আপনার চরিত্রের প্রশস্ততা এত সুবিশাল যে আপনার চরিত্র মাপার কোন যন্ত্র, কোন ফিতা তামাম পৃথিবীতে নাই। বলুন আল্লাহু আকবার। কিন্তু এই শানওয়ালা মানওয়ালা, এই শানওয়ালা মানওয়ালা, যার মর্যাদা আকাশ চুম্বী, যার চরিত্রের সার্টিফিকেট দিয়েছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, 90 ভাগ মুসলমানের দেশে এই নবীর শান মান মর্যাদা নিয়ে, চরিত্র নিয়ে মাঝে মধ্যেই কটূক্তি করা হয়, আঘাত হানা হয়, আছে না নাই? আছে না নাই? বিশ্বাস করেন, নবীকে নিয়ে যখন ব্যঙ্গ করা হয়, কটূক্তি করা হয়, 90 ভাগ মুসলমানের দেশের 90 ভাগ মুসলমান রাজপথে নেমে যদি নাস্তিক ব্লগারদের বিরুদ্ধে আল্লাহু আকবার স্লোগান দিয়ে গর্জে উঠতে পারত, আল্লাহর কসম করে বলি, মৃত্যুর আগ পর্যন্ত 90 ভাগ মুসলমানের দেশের কোন নাস্তিক বেঈমান নবীর শান মান নিয়ে কটূক্তি করার দুঃসাহস দেখাতে পারত না, ঠিক কিনা? কিন্তু আমরা নবীর শান নিয়ে, মান নিয়ে, মর্যাদা নিয়ে কটূক্তি করা হয়, আমরা দাড়ি আছে, টুপি আছে, হজও করে আসছি, আমরা বলি নাউজুবিল্লাহ, আমরা ওইসব রাজনীতি ফাজনীতির নাই। এমন হাজি বাজি আছে না নাই? আছে না নাই? নবী, যেই নবীকে আল্লাহ পাক অনুসরণ করতে বললেন, এই নবীর চরিত্র নিয়ে যারা কটূক্তি করে, এদের বিরুদ্ধে যদি আমরা গর্জে উঠতাম, তাহলে কি হতো? একটা দৃষ্টান্ত, এক সাপ, এক সাপ, গোকরা সাপ, এদিকে ফনা তুলে এই সাপকে কি বলা হয় এদিকে? গোমা, গোমা বা গোকরা সাপ বর্ডার এলাকায় বাস করতো। কোন এলাকায়? বর্ডার এলাকায়। তো এই সাপ জীবনে বহু মানুষকে দংশন করেছে। এখন এই সাপ নিজের ভুল বুঝতে পেরে পীর সাহেবের বাড়িতে গেছে, গিয়ে বলছে, হুজুর। পীর সাহেব সাপকে দেখে ভয় পাবে না কাছে যাবে? পীর সাহেব ভয় পেয়েছে, আরে আরে সাপ। সাপ বলছে, হুজুর ভয় পাবেন না, আমি জীবনে অনেক পাপ করেছি, আপনার কাছে এসেছি, দয়া করে আমাকে তাওবা করিয়ে দেন এবং আমাকে আপনার মুরিদ হিসেবে কবুল করে নেন। এখন পীর সাহেব বলছে, দেখো, আমি মানুষকে মুরিদ বানাই, কিন্তু সাপরে তো আমি মুরিদ বানাই না।
সাপ বলছে, না হুজুর, এটা কোনোভাবেই আপনি আমাকে আপনার মুরিদ থেকে মাহরুম করবেন না। Please, I request, I humble request to you, আমি আপনার কাছে জোরালো আবেদন করছি, অনুরোধ করছি, আমাকে মুরিদ বানান। তো পীর সাহেবের মনে মায়া হলো, সাপের কান্নাকাটি শুনে আর সহ্য করতে পারলো না। শেষমেশ সাপকে মুরিদ বানালো এবং একটা শর্ত লাগিয়ে দিল। সাপকে বললো, দেখো, আমি তোমাকে মুরিদ হিসেবে কবুল করলাম, ঠিক আছে, তুমি আজকে থেকে আমার মুরিদ, কিন্তু ভবিষ্যতে ইন ফিউচার কোনোদিন কোনো মানুষকে দংশন, ছোবল মারতে পারবা না। কি মারতে পারবা না? ছোবল মারতে পারবা না। এখন সাপ বলছে, হুজুর, আমি তো এইটাই চাই, আমি তো এই জন্য আপনার মুরিদ হতে আসলাম, আমি জীবনে কোনোদিন হুজুর আর কাউকে দংশন করব না। সাপ সীমান্ত এলাকায় বাস করে তো, কোন রকম পীর সাহেবের মুরিদ হওয়ার পরে দ্রুত চলে গেছে ওই বর্ডার এলাকায়, ওই তার কাটার কাছে গিয়ে এভাবে মোটা মাইলের মধ্যে লম্বায় শুয়ে আছে। সন্ধ্যাবেলা, কোন বেলা? এক লোক ধানের সিজনে সেখানে ধান কাটছে, সারাদিন ধান কেটেছে, সন্ধ্যা হয়ে গেছে, মাগরিবের আজান হয়ে গেছে। এখন ওই লোকটা চিন্তা করছে, আমি তখন বাড়ি যাব, কমপক্ষে একটা বোঝা নিয়েই যাই। কিন্তু বেচারা সেই সকালে এসেছে, রশি আনতে ভুলে গেছে। অন্ধকারে এদিক সেদিক তাকিয়ে দেখে কোনো রশি নাই। হঠাৎ দেখে যে একটা মাইলের মধ্যে লম্বা এক কালো কি যেন একটা শুয়ে আছে। সন্ধ্যাবেলা একটু অন্ধকার, সাপ না দড়ি, রশি বুঝতে পারে নাই। রশি মনে করে তাড়াহুড়ার মধ্যে, ব্যস্ততার মধ্যে সাপকে ধরে ধানের বোঝায় এইভাবে বাঁধা শুরু করেছে। আচ্ছা, মানুষ যখন কোনো কিছু বাঁধে রশি দিয়ে, তখন কি দেয়? মোচড় দেয়। এই মোচড় খাওয়ার পরে সাপ, ওরে বাবা, ওরে মা, গেলাম রে, একেবারে ঘাড় ঘুর ভেঙে গেছে। বাড়িতে গিয়ে কোনো মতো ওই লোক যখন ওই রশি বাঁধন খুলে দিয়েছে, সাপ কোনো মতো হ্যাঁচড়াতে হ্যাঁচড়াতে পীর সাহেবের বাড়িতে গিয়ে বলছে, হুজুর, কি মুরিদ বানাইলেন, মানুষ আমাকে রশি মনে করে ধান বাঁধে। কি ঘটনা? যে হুজুর, এই ঘটনা। তো পীর সাহেব বলছে, ওরে বেকুব, আমি তোকে দংশন করতে নিষেধ করেছি, কিন্তু ফস করতে তো নিষেধ করি না। যদি ফস করতে উঠতে, ওই কামলা, ওই রাখাল, ওই ধান কাটা মানুষটা তোর ফসফসানির শব্দ শুনে ভয় পেয়ে তোকে ধরা তো দূরের কথা, তিন লাফ দিয়ে বর্ডার ক্রস করে ভারতে গিয়ে পড়তো, মৃত্যুর আগ পর্যন্ত বাংলার জমিনে পা রাখার দুঃসাহস দেখাতে পারতো না। অনুরূপ ভাবে 90 ভাগ মুসলমানের দেশে যেই সমস্ত নাস্তিক ব্লগারেরা, নবীর দুশ্মনেরা নবীর আকাশচুম্বী শান মান মর্যাদা নিয়ে কটূক্তি করে, বাজে মন্তব্য করে, 90 ভাগ মুসলমানের দেশে 90 ভাগ মুসলমান, তাদেরকে লাঠি পেটা করা লাগতো না, শুধুমাত্র রাজপথে নেমে নারায়ে তাকবীর আল্লাহু আকবার বলে যদি ফাঁস করে উঠতে পারত, তাহলে তিন লাফ দিয়ে বর্ডার ক্রস করে নবীর দুশ্মনেরা মামুবাড়ি দিল্লি গিয়ে পড়তো। মৃত্যুর আগ পর্যন্ত তসলিমা নাসরিনের মতো বাংলার জমিনে পা রাখার দুঃসাহস দেখাতে পারতো না, ঠিক কিনা? উপস্থিত জনতা, ইন ফিউচার ভবিষ্যতে কোন নাস্তিক ব্লগার যদি আমাদের নেতা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান মান মর্যাদা নিয়ে কটূক্তি করে আঘাত হানে, তাহলে রাজপথে নেমে মাথায় কাফনের কাপড় বেঁধে নারায়ে তাকবীর আল্লাহু আকবার স্লোগান দিয়ে ফাঁস করে উঠতে রাজি আছেন যারা যারা, দুই হাত টান টান করে আমার আল্লাহকে দেখিয়ে দেন তারা তারা। মাশাআল্লাহ, হাত।